বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায় যখন পবিত্র রমজান মাসে রোজা, নামাজ এবং ধর্মীয় চর্চায় ব্যস্ত, তখন চীনের সিনজিয়াং উইঘুর অটোনোমাস রিজিয়নে বসবাসরত উইঘুর মুসলিমদের ধর্মীয় অনুশীলন নিয়ে নতুন করে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, রমজান শুরুর পর সিনজিয়াং অঞ্চলে রোজা রাখা, মসজিদে নামাজ আদায় এবং ধর্মীয় সমাবেশে অংশগ্রহণের ওপর কড়া নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। অভিযোগ রয়েছে, সরকারি কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য রোজা পালন কার্যত নিষিদ্ধ রাখা হয়েছে। কিছু ক্ষেত্রে দিনের বেলায় খাবার গ্রহণের প্রমাণ হিসেবে ছবি বা ভিডিও জমা দিতেও বাধ্য করার ঘটনা উল্লেখ করা হয়েছে। মানবাধিকার পর্যবেক্ষক সংস্থাগুলোর মতে, এসব বিধিনিষেধ নতুন নয়। 2014 সালের পর থেকে সিনজিয়াংয়ে ধর্মীয় কার্যক্রমের ওপর নজরদারি ও নিয়ন্ত্রণ ধাপে ধাপে জোরদার করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি দফতরে ধর্মীয় অনুশীলন সীমিত রাখা এবং শিক্ষার্থীদের ধর্মীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখা নীতি এখনও কার্যকর রয়েছে বলে জানানো হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য অনুযায়ী, সাম্প্রতিক বছরগুলোতে অঞ্চলটিতে বিপুল সংখ্যক মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা অন্য কাজে ব্যবহার করা হচ্ছে। একই সঙ্গে ইসলামী প্রতীক, আরবি ভাষার সাইনবোর্ড এবং হালাল সংক্রান্ত চিহ্ন সরিয়ে ফেলার ঘটনাও নথিভুক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, এসব পদক্ষেপ উইঘুর মুসলিমদের সাংস্কৃতিক এবং ধর্মীয় পরিচয়ের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে। রমজান কেন্দ্রিক এই বিধিনিষেধগুলোকে সিনজিয়াংয়ে চলমান বৃহত্তর মানবাধিকার পরিস্থিতির অংশ হিসেবে দেখা হচ্ছে। 2017 সাল থেকে চীন সরকার যে পুনঃশিক্ষা বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করছে, সেখানে লক্ষাধিক উইঘুর এবং অন্যান্য তুর্কিভাষী মুসলিম জনগোষ্ঠীর সদস্যদের আটক রাখার অভিযোগ রয়েছে। ইউএনওএইচসিআর 2022 সালে প্রকাশিত এক প্রতিবেদনে এসব কেন্দ্রে আটক, নজরদারি এবং জোরপূর্বক শ্রমের অভিযোগ নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করে। পরবর্তী সময়ে প্রকাশিত হালনাগাদ মূল্যায়নেও মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি অব্যাহত থাকার কথা উল্লেখ করা হয়েছে। চীনা কর্তৃপক্ষের দাবি, সিনজিয়াং অঞ্চলে নেওয়া নীতিগুলোর লক্ষ্য হল সন্ত্রাসবাদ দমন, উগ্রবাদ প্রতিরোধ এবং অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা। সরকারি তথ্য অনুযায়ী, সাম্প্রতিক বছরগুলোতে অঞ্চলটির জিডিপি বৃদ্ধি পেয়েছে এবং কর্মসংস্থানের সুযোগ বেড়েছে। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে, এই অর্থনৈতিক অগ্রগতির পেছনে জোরপূর্বক শ্রম এবং কঠোর নজরদারির অভিযোগকে উপেক্ষা করা যায় না। বিশেষ করে কৃষি ও শিল্প খাতে উইঘুর জনগোষ্ঠীর শ্রমের ব্যবহারের বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ে প্রশ্নের মুখে রয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা সিনজিয়াংয়ের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং কিছু ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছে। চীন এসব অভিযোগ প্রত্যাখ্যান করে বলছে, এগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং উদ্দেশ্যপ্রণোদিত সমালোচনা।
রমজান চলাকালীন ধর্মীয় অনুশীলন নিয়ে ওঠা অভিযোগ নতুন করে সিনজিয়াংয়ের মানবাধিকার পরিস্থিতির দিকে আন্তর্জাতিক নজর ফেরাচ্ছে। বিশ্লেষকদের মতে, ধর্মীয় স্বাধীনতা এবং সাংস্কৃতিক অধিকার সুরক্ষার প্রশ্নে আরও স্বচ্ছতা এবং স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষণ জরুরি হয়ে উঠছে।